আরে আজান হয়ে গিয়েছে, জুমার নামাজের দেরি হয়ে যাবে, তাড়াতাড়ি সবাই নামাজ পড়ে নাও। আসরে আজান দিয়ে দিয়েছে, তাড়াতাড়ি সবাই নামাজ পড়ে নাও। ঠিক আছে উস্তাদ, তোমরা সবাই নামাজ পড়ে আসো, আমি শুধু জুমার নামাজ পড়ি। ঠিক আছে, তোমার আজকে ছুটি, তুমি বাসায় চলে যাও। উস্তাদ আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আজকে কাজ নাই, তুমি ঘরে চলে যাও। আরে সবাই তো কাজ করতেছে, আমি কেন করতে পারবো না? বললাম না তোমার ছুটি, যাও এখান থেকে। এই যে দাঁড়াও, আজকে তোমার ছুটি, যাও। <laughs> আরে উস্তাদ। বন্ধুরা, তোমরা তো অনেক ভিডিও দেখো এবং লাইক কমেন্ট করো, কখনো কি ইসলামিক ভিডিওতে লাইক কমেন্ট করেছো? আজকে দেখবো কারা ইসলামকে ভালোবাসে তারা এই ভিডিওতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে I love ইসলাম লিখে যাবে। আরে আবারও চলে এসেছি, আজকে তো ছুটি, যা চলে যা। আরে উস্তাদ এটা কি বলতেছেন, যদি আমি কাজ না করি তাহলে আমার সংসার চলবে কিভাবে? যখন সপ্তাহে একদিন কাজ করে তোমার সংসার চলবে না, তাহলে সপ্তাহে একদিন জুমা নামাজ পড়ে তুমি জান্নাতের আশা করবে কিভাবে? আর মনে রাখবে, কিয়ামতের দিন আল্লাহ পাক জুমার হিসাব নিবে না, সমস্ত নামাজের হিসাব নিবে। উস্তাদ আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। কমেন্টে I love you জুমা, জুমা মুবারক লিখে যাও।